গাছে গাছ ভর্তি লেবু পেতে চাও? আজকে আমি ছোট্ট একটা টিপস দেখাচ্ছি, সেটা দেখতে থাকো। একদিকে থাকবে ফল আর একদিকে থাকবে ফুল, আবারও কচি কচি পাতা বেরোবে। সব রকম একসঙ্গে পেতে গেলে তোমাদের একটা ছোট্ট কাজ করতে হবে। কি সেই কাজ? তো চলো আজকে তোমাদের দেখাই।
দেখো বন্ধুরা, পাতা দেখবে না লেবু দেখবে, অসংখ্য লেবু। অনেকে বলে লেবু গাছে ফুল আসছে না, লেবু ধরছে না। আর আমাদের বাড়ির গাছ দেখো, এই ছোট টিপস প্রয়োগ করেই কিন্তু অসংখ্য লেবু। কত আর তোমাদের দেখাবো, দেখে নাও যে লেবু কাকে বলে। ওহ, অসাধারণ,
আজকে তোমাদের গাছ ভরে লেবু আসার একটা ছোট টিপস দেখাবো, তোমরা দেখতে থাকো।
দেখতে থাকো।
লেবু গাছে 12 মাস ফল ধরার কিছু কৌশল আমাদের জানতে হয়, সেটা আমিও জেনেছি, তোমরাও আজকে জেনে নাও যে আমরা কিভাবে বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়ে প্রচুর লেবু আনতে পারি। প্রতিটা ডালের অগ্রভাগে এত লেবু এসেছে এবং ডালের ভারে লেবু নুয়ে পড়ছে। কি এমন টিপস যে তা ফলো করে আমরা এত ফলন পাবো। একদিকে ফল চলে এসেছে আর একদিকে ফুল, তাহলে বুঝতে পারছো তো যে 12 মাস এবং প্রত্যেকটা অগ্রভাগে এদের ফলন। এই ফলন আমি কিভাবে এনেছি সেটা তো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। মানে কতগুলো লেবু এসেছে। আমি তো প্রতিদিন দুটো করে তিনটে করে তুলছি। হ্যাঁ, এবার পরিচয় করে দিই এটা কি লেবু। এটা হচ্ছে সিডলেস, মানে বীজবিহীন, বীজ নেই। লেবু কাটতে গেলে একটা বিরক্তি লাগে বীজ, তো সেই দিক দিয়ে আমরা কিন্তু বেঁচে গেছি। এই লেবু দেখতে অনেকটা গন্ধরাজ লেবুর মতন, কিন্তু দর্শক বন্ধু, গন্ধরাজ লেবুর মতন দেখতে হলে কি হবে, গন্ধটা কিন্তু আলাদা। যখন লাগিয়েছিলাম তখন অতটা বুঝিনি, একটু ঘন ঘনই গাছ লাগানো হয়ে গেছে। এখন বুঝতে পারছি কিভাবে একটু ফাঁকা রাখলে কতটা সুবিধা হতো। দেখো কিছুটা বড় হচ্ছে, আবারও ফুল আসছে, আবারও ছোট হচ্ছে, সব কিছু। অবশ্যই বলবো, যখন যেখানে লেবু গাছ লাগাবে যেন সূর্যের আলোটা পূর্ণভাবে পায়, কারণ সূর্যের আলো নিয়েই তো ওরা খাবার তৈরি করে, তাই সূর্যের আলো একান্ত দরকার প্রথম। দ্বিতীয়ত হচ্ছে এই যে গাছের গোড়া সবসময় উঁচু করে দেবে, তাহলে ওদের অনেকটাই সুবিধা হবে নতুন নতুন শাখা বের করতে।
সে পর্যাপ্ত খাবার, পর্যাপ্ত খাবার দিলে তবেই কিন্তু এত সুন্দর ফলন হবে। গাছ ভর্তি ফলন করতে গেলে তোমাদেরকে এই টিপসটা ফলো করতেই হবে। দেখো নতুন তো ফুল আসছে, নতুন শাখাও আসছে, তাহলে এমন খাবার প্রয়োগ করতে হবে যাতে ওদের নতুন শাখা পোশাখাও বেরোবে, আবার প্রচুর ফলনও হবে। সবসময় গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে। তবে একটা কথা দর্শক বন্ধু, আমার গাছে বেশি কীটনাশক বা ছত্রাকনাশক দিতে লাগে না, কারণ প্রথম অবস্থায় আমি যে গাছ লাগাই তখনই মাটিতে পর্যাপ্ত পরিমাণে আমি নিমের পাতা দিয়ে দিই, ওইটাই হচ্ছে মহা গুণসম্পন্ন ঔষধ। তো এই ছোটোখাটো কিছু কাজগুলো করলেই কিন্তু আমাদের প্রচুর ফলন হবে। বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু এই ফুল আনতে পারবে। সেটা কি চলো দেখাই। এটা হচ্ছে বাড়ির অবশিষ্ট যে ভাত, সেই ভাত, আর এটা হচ্ছে চিংড়ির খোলা। দেখো পর্যাপ্ত পরিমাণে চিংড়ির খোলা যদি গাছের গোড়াও দাও তাহলে প্রচুর পরিমাণে ফুল আসবে। এবার সেই ফুলটাকে কিভাবে ধরে রাখবে, সেই ফুলটাকে ধরে রাখার জন্য কিন্তু এই বাসি ভাত কিভাবে দেবে অবশ্যই দেখাবো। তো চলো, এই যে গাছের গোড়া দেখছো, এই গাছের গোড়া এতটা করে আমাকে কি করতে হবে, খুঁড়তে হবে। এই যে গোল করে খুঁড়ে প্রচুর কচি কচি পাতা এসেছে, অথচ ফুল আসছে না। এই ট্রিটমেন্টটাই করো, দেখো গাছ ভরে ফুল চলে আসবে। গাছ ভরে একদম পাতা এসেছে, ফুল আসছে না। তোমাদেরকে দেখিয়ে দেবো, কটা দিন তোমরা অপেক্ষা করো, হাতে নাতে তোমাদের প্রমাণ দেখিয়ে দেবো যে কিভাবে আমরা এটা একদম সাধারণ ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমরা গাছ ভরে ফুল আনবো এবং ফল আনবো। তোমরা তো বলতে পারো যে শুধু ভাত দিলে, হ্যাঁ ভাত তো এর শিকড়ের কাজ করবে না, শিকড়টা যত ভালো হবে তত সে কাজ করতে পারবে, তত সে তার শারীরিক গঠনটা, শারীরিক কার্যকারিতাটাকে বৃদ্ধি করবে। এই জন্যেই দুটো জিনিস।
তাহলে দেখলে তো গাছ ভরে ফুল আনার, ফল ধরিয়ে রাখার একটা মোক্ষম ঔষধ ঘরোয়া পদ্ধতিতে আমরা কিভাবে করতে পারি, এটা তোমরা করো, দেখো তোমাদেরও গাছ ভরে ফুলে ফুল ও ফল হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে। Hobby Of Sulekha সব সময় তোমাদের পাশে থাকার চেষ্টা করে। এই উপকারী ভিডিওগুলো পেতে তোমরা Hobby Of Sulekha যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটাকে প্রেস করে দেবে যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায় এই তথ্যটা। আজকে আসি, টাটা।